চন্দরপুর এলাকায় কুশিয়ারা নদীর ঠিক পারেই আমি আছি। কিছুক্ষণের মধ্যেই শুরু হবে এখানে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী যে খেলা, সেই খেলা নৌকা দৌড়ে। এখানে হাজার হাজার সাধারণ মানুষ এসেছেন আজকের এই নৌকা দৌড় প্রতিযোগিতা, যেটি চারটি উপজেলার চারটি টিমের মধ্যে সীমাবদ্ধ থাকবে। কিছুক্ষণ পরেই কিন্তু আমরা এই নৌকা দৌড়টি সরাসরি লাইভে সংযুক্ত হবে। তার আগে এখানকার চিত্র আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। যত সময় গড়াচ্ছে মানুষ বাড়ছে আজকের এই নৌকা দৌড় প্রতিযোগিতায়। যারা নৌকা দৌড় আসলে বালাপান, যারা এই খেলাটি দেখতে উপভোগ করেন, তারা কিন্তু লাইভে সংযুক্ত থাকবেন এবং পাশাপাশি সবাই লাইভে সংযুক্ত থেকে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসলে অনেক আস্তে আস্তে এই খেলাটি অবলুপ্তির পথে, কিন্তু গ্রাম বাংলার যারা মানুষ আছেন তারা এই খেলাটি প্রতি বছর আসলে আয়োজন করে থাকেন বিভিন্ন দেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে। অসংখ্য মায়ের বাইরে কে কোথায় দেখছেন একটু কমেন্টস করে জানাতে পারেন, সেই সাথে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে পারেন। আমরা দেখতে পাচ্ছি দূর প্রান্ত থেকে একটি নৌকা দৌড় ইতিমধ্যে এখানে আসছে। আপনাদের যদি একটু আমি জুম করে দেখানোর চেষ্টা করি, সাদিপুর থেকে এই নৌকাটি এসেছে, নব্বই হাত লম্বা নৌকা আপনারা দেখতে পাচ্ছেন। আসলে খুবই উচ্ছ্বাসপূর্ণভাবে এই নৌকাটি তারা চালিয়ে যাচ্ছেন। কিছুক্ষণের মধ্যে যে মূল যে প্রতিযোগিতা সেটা কিন্তু শুরু হবে। টোটাল চারটা নৌকা, চারটি উপজেলা থেকে চারটি নৌকা আসবে এবং চারটি দলে বিভক্ত হয়ে এই প্রতিযোগিতা শুরু হবে। সেই সাথে দর্শক যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, ব্রিজের উপরে, চন্দরপুর যে ব্রিজ আছে সেই ব্রিজের উপরে, পাশাপাশি নদীর পাড়ে কিন্তু প্রচুর মানুষ, হাজার হাজার মানুষ কিন্তু এসেছেন এই নৌকা বাইচটি দেখার জন্য।
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। আস্তে আস্তে যে চারটি দল তারা কিন্তু আস্তে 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 আসার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে। ইতিমধ্যে সাদিপুর থেকে এই নৌকাটি এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন নব্বই হাত লম্বা যে নৌকা, সে নৌকাটি নিয়ে তারা এসেছেন এবং তারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন। একসাথে একইভাবে কিন্তু তারা যে বৈঠা মেরে কিন্তু গতির সর্বোচ্চ গতির চেষ্টা করে যাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এটা মূলত হচ্ছে গিয়ে গোলাপগঞ্জ উপজেলার চন্দরপুর যে ব্রিজ আছে, ঠিক ব্রিজের নিচে এই মুহূর্তে আমরা আছি। দূর দূরান্ত থেকে এক পলক নৌকা প্রতিযোগিতা নৌকা দৌড় দেখতে অনেক দূর দূরান্ত থেকে এসে পড়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন দূর দূরান্ত থেকে নৌকা দিয়ে বিভিন্ন সাধারণ মানুষ তারা এসেছেন, বিভিন্ন বাদ্যযন্ত্র নিয়ে এসেছেন, আমরা দেখতে পাচ্ছি।
হ্যালো হ্যালো, আপনারা নৌকার সামনে যাবেন, আমরা পয়সা আছে, যারা পয়সা আছে আমরা নৌকার সামনে নৌকা নৌকার সামনে নৌকা বাইরে আপনারা তরফুজের বাইরে কইরা আপনারা নৌকার সামনে নৌকা নৌকা।
এতক্ষণ যারা লাইভে সংযুক্ত ছিলেন সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমাদের লাইভ থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আমরা কিছুক্ষণের মধ্যে মূল প্রতিযোগিতায় আমরা লাইভটি দেখানোর চেষ্টা করবো। ততক্ষণ।